আসসালামু আলাইকুম। খুব সুন্দর এই কটি দিয়ে, খুব সুন্দর এবং ইউনিক একটি কটি দিয়ে আজকের এই আমব্রেলা কাট ফ্রকটি তৈরি করেছি। তো এই ফ্রকটি আমি অনেক আগেই তৈরি করেছিলাম, কিন্তু video এডিটিংয়ের কারণে এতদিন আপলোড করা হয়নি। যেহেতু ভিডিওটি অনেক বড়, তাই এডিটিং করতেও অনেক সময় গিয়েছে। তো এখানে যে হাতাটি রয়েছে আমব্রেলা কাট হাতা, এর আগে আমি আমব্রেলা কাট হাতাটির কাটিং এবং স্টিচিংয়ের video আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অনেকেই এর হাতার ভিডিওটি পছন্দ করেছেন, তাদের মধ্যে অনেকেই ফ্রকটির কাটিং এবং স্টিচিংয়ের video চেয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে আমি দুই কালারের লিলেন কাপড় নিয়েছি। বডি পার্টটি একটি কালার দিয়ে করব এবং নিচের ঘেরটি আরেকটি কালার। তো আমব্রেলা কাট নিচের ঘেরটি তৈরি করার জন্য এখানে সোয়া দুই গজ পরিমাণ লিলেন কাপড় নিয়েছি। তো লিলেন কাপড়টি প্রথমে দুই ভাঁজ করা ছিল, এটিকে কোনাকুনি করে আরেকটি ভাঁজ করে নিলাম, এতে চার ভাঁজ হলো। এখন প্রথমে কোমরে মাপ নিব। তো এটি যেহেতু ছোট বাচ্চাদের, তো এখানে কোমর রয়েছে ছাব্বিশ ইঞ্চি। ছাব্বিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি। তো কর্নার থেকে আমি সাড়ে ছয় ইঞ্চি মার্ক করে নিব। তারপর দেখুন এই যে এই কর্নার থেকে আমি নয় ইঞ্চি করে মার্ক করে রাউন্ড করে নিলাম। তো নয় ইঞ্চি করে মার্ক করলে সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত কোমরটি হবে। তারপর ফ্রকটির লম্বা চৌত্রিশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি বডির জন্য বাদ দিয়েছি। তো এখানে কোমর থেকে বারো ইঞ্চি ধরেছি, তারপর চৌত্রিশ ইঞ্চি মার্ক করেছি। এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। তো টোটাল পঁয়ত্রিশ ইঞ্চি করে করে আমি মার্ক করে নিচ্ছি। এখানে কোমর থেকে কিন্তু ইঞ্চি টেপটিকে এভাবে ধরে পঁয়ত্রিশ ইঞ্চি করে করে মার্ক করছি। তারপর আমি কেটে নিচ্ছি। এখানে একটি সাইড জয়েন্ট ছিল, এই সাইডটি আমি কেটে নিলাম। তো নিচের ঘেরটি আমার তৈরি করা শেষ। এখন বডি পার্টটি তৈরি করব। বডি পার্টটি তৈরি করার জন্য এখানে আধা গজ পরিমাণ লিলেন কাপড় রয়েছে। তো লিলেন কাপড়টিকে আমি প্রথমে চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। এখন বডি লম্বা বারো ইঞ্চি নিচ্ছি এবং এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা সেলাইয়ের জন্য নিচ্ছি। মোট তেরো ইঞ্চি করে সোজা করে কেটে নিলাম। এখানে শোল্ডার নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, আর্মহোলের জন্য ছয় ইঞ্চি নিচ্ছি। এল শেপ করে নিয়ে আর্মহোলের শেপটি দিয়ে নিলাম।
বডি নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি এবং কোমর নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। বডি থেকে কোমর পর্যন্ত মিলিয়ে নিচ্ছি এবং এক্সট্রা এক ইঞ্চি নিচ্ছি। তো দেখুন, এই দাগ বরাবর করে এখন কেটে নিচ্ছি। তারপর এখান থেকে একটি পার্ট সরিয়ে নিলাম। এখন ব্যাক পার্টের জন্য বোতাম ঘরের জন্য এখানে দুই ভাঁজ করে একটি কাপড় দেড় ইঞ্চি চওড়া করে কেটে নিচ্ছি। বডি লম্বা অনুযায়ী কেটে নিলাম এবং আরেকটি পার্ট আমি এক পার্ট করে দুই ইঞ্চি চওড়া করে কেটে নিচ্ছি। এটিকেও সেম পরিমাণ লম্বা করে কেটে নিয়েছি। তো প্রথমে আমি বোতাম ঘরটি তৈরি করবো, এর জন্য ব্যাক পার্টে নিয়েছি। ব্যাক পার্টের মাঝ বরাবর করে কেটে নিলাম। এখন গলার জন্য শোল্ডার নিচ্ছি দুই ইঞ্চি এবং ডিপ নিচ্ছি তিন ইঞ্চি। এখানে আপনার গলার ডিপ দুই থেকে আড়াই ইঞ্চিও নিতে পারেন। তারপর রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। বোতাম ঘর তৈরি করার জন্য একটি পার্টের সোজা পার্টের ওপর সিঙ্গেল পার্টটি রেখেছি এবং অপর পার্টটির নিচ দিকে মানে উল্টা দিকে ডাবল পার্টটি রেখেছি। এখন সাইড দিয়ে দুই সুতা পরিমাণ কাপড় রেখে সেলাই করে নিব। তো প্রথমে আমি ডাবল পার্টটি সেলাই করে নিচ্ছি। ডাবল পার্টটি সেলাই করার পর দেখুন ডাবল পার্টের বোতাম ঘরের অংশটুক এভাবে ফোল্ড করে নিয়ে সামনে পার্টে নিয়ে আসব এবং এই সাইডটিও আমি দুই সুতা পরিমাণ কাপড়কে ফোল্ড করে সেলাই করব। দেখুন, সেলাইটা এমনভাবে দেব যাতে নিচে যে সেলাইটি রয়েছে এই সেলাইটি যাতে দেখা না যায়। তারপর সিঙ্গেল পার্টি নিয়েছি, সিঙ্গেল পার্টটি সোজা পার্টের উপর রেখে সেলাই করছি। এরপর উল্টিয়ে নিয়ে পিছন পার্টি নিয়ে গেলাম, এর সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তারপর সিঙ্গেল পার্টটিকে দুই সুতা পরিমাণ এভাবে ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। এই সিঙ্গেল পার্টিতে কিন্তু বোতাম ঘর তৈরি করা হবে এবং ডাবল পার্টিতে বোতাম লাগানো হবে। ডাবল পার্টির উপর সিঙ্গেল পার্টটিকে রেখে এর উপর দিয়ে সেলাই করে নিব। এখন পিছন পার্টে বডি পার্টের সাথে নিচের ঘেরটি সেলাই করে নিব। বডি পার্টটিকে উল্টা করে রেখে নিচের ঘেরটির সাথে জয়েন দিয়ে নিলাম। কোটি তৈরি করার জন্য অন্য কালার কাপড় দিয়ে ফ্রন্ট পার্টের মতো আরেকটি পার্টও কেটে নিয়েছি। এখন শোল্ডার নিচ্ছি তিন ইঞ্চি এবং ডিপ নিচ্ছি পাঁচ ইঞ্চি। তারপর বক্স শেপ তৈরি করে নিচ্ছি। বক্স শেপের মধ্যে দেখুন একটু ডিপ রাউন্ড নেক করে নিলাম। তারপর সামনের দিকে এক ইঞ্চি পরিমাণ মার্ক করছি। কোমরের দিকেও এক ইঞ্চি পরিমাণ মার্ক করে সোজা দাগ দিয়ে নিচ্ছি।
এখানে কোটিটি কীভাবে তৈরি করছি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, এই দাগ বরাবর করে এখন কেটে নিচ্ছি। তো দুটি পার্ট আলাদা করে বিছিয়ে নিয়েছি। এখন একটি পার্টের কোমরের দিক থেকে তিন ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিলাম। এই তিন ইঞ্চি থেকে সামনের দিকে মিলিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। এখন এই পার্টটি অপর পার্টটির উপরে উল্টাভাবে রাখবো, মানে কোমরের দিকটা সামনের বডির দিকে রাখবো এবং সামনের বডির দিকটা অপর পার্টের কোমরের দিকে নিয়ে যাব। তারপর কোনাকুনি করে কেটে নিচ্ছি। তো এই যে দেখুন, কোটিটি এরকম শেপ হয়েছে। এখন এখানে আড়াআড়ি কাপড় কাটিং করব। এর জন্য সতেরো ইঞ্চি বাই সতেরো ইঞ্চি করে একটি কাপড় নিয়েছি। কাপড়টি দুই ভাঁজ করে কোনাকুনি করে কেটে নিচ্ছি। তারপর দেড় ইঞ্চি চওড়া করে আড়াআড়ি করে কাপড়টি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো গলা বা পাইপিংয়ের কাপড়ের জন্য এভাবে আড়াআড়ি করে কাপড় কাটিং করে নেবেন। এখানে কোটির মধ্যে আমার আড়াআড়ি কাপড় লাগবে, এর জন্য আড়াআড়ি কাপড়গুলো বেশি করে কেটে নিলাম। তারপর পাইপিংয়ের কাপড়গুলো এভাবে কোনাকুনি করে ধরে নিয়ে সেলাই করে জয়েন দিয়ে নিব। তো প্রথম আমি একটি পার্টের নিচের দিকটা সেলাই করে নিচ্ছি। তো উল্টা দিকের উপর পাইপিংয়ের কাপড়টি রেখে সেলাই করছি। তারপর দেখুন, এভাবে ফোল্ড করে নিয়ে পাইপিংয়ের কাপড়টি এর সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এখন বডির সোজা দিকের মধ্যে রেখে সেলাই করে নেব। তো সবগুলো পাইপিংয়ের কাপড়ে কিন্তু আমি উল্টা দিকে রেখে প্রথমে সেলাই করছি, তারপর ফোল্ড করে এনে সোজা পার্টের উপরে এনে সেলাই করে নিচ্ছি। তো এখানেও ফোল্ড করে নিয়ে সামনে পার্টে এনে সেলাই করে নিচ্ছি। আর এক্সট্রা কাপড়টি কিন্তু ভিতর দিকে রয়েছে। তো নিচের দিকে হাফ ইঞ্চির পরিমাণ এক্সট্রা পাইপিংয়ের কাপড় রেখে বাকি কাপড়টি কেটে নিলাম। তো এই কাপড়টিকে ভিতর দিকে ফোল্ড করে নিয়ে সেলাই করে নিচ্ছি। গলা দিকের এক্সট্রা পাইপিংয়ের কাপড়টি কেটে নিলাম। এখন গলার অংশটা সেলাই করব। তো এখানেও উল্টা দিক থেকে পাইপিংয়ের কাপড়টি বসিয়ে নিয়ে সেলাই করে নিব।
গলার পাইপিংয়ের কাপড়টি সেলাই করার সময় অবশ্যই শোল্ডার থেকে সেলাইটা স্টার্ট করতে হবে। তারপর এক্সট্রা যতটুকু অংশ রয়েছে দেখুন ফিতার মতো এতটুকু অংশ কিন্তু আমি এক্সট্রাই রাখবো। তারপর সেমভাবে এভাবে দুটি ফোল্ড করে নিয়ে পাইপিংয়ের কাপড়টি সেলাই করে নিচ্ছি। এখানে সামনে যে ফিতার অংশ রয়েছে এটিকে এভাবে ফোল্ড করে এক্সট্রা করে ফিতা তৈরি করে নিচ্ছি। এখন এখানে লটকন তৈরি করে নিব। এর জন্য চার কোনার টুকরা কাপড় নিয়ে এভাবে কোনাকুনি করে ফোল্ড করে সেলাই করে নিলাম। তারপর উল্টিয়ে নিয়ে এক্সট্রা অংশটা এভাবে রাউন্ড করে কেটে নিলাম। সেমভাবে উপরের দিকেও আরেকটি কালারের কাপড় রেখে এভাবে আমি লটকনটি তৈরি করে নিলাম। তো একইভাবে আরেকটি লটকন আমি কেটে নিয়েছি, তারপর সেলাই করে নিলাম। সেমভাবে কোটের অপর সাইডটিও কিন্তু সেলাই করে নিব। এখন সামনের পাটে বডি পার্টটি নিয়েছি। এখন বডি পার্টটি গলাটি কেটে নেব। তো এখানে গলার জন্য শোল্ডার নিচ্ছি দুই ইঞ্চি এবং ডিপ নিচ্ছি চার ইঞ্চি। তারপর বক্স শেপ করে নিয়ে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। তারপর পাইপিংয়ের কাপড়টি সেলাই করে নিব। এখানেও উল্টা পার্টের উপর পাইপিংয়ের কাপড়টি রেখে সেলাই করে নিচ্ছি। এই পাইপিংয়ের কাপড়টি কিন্তু দেড় ইঞ্চি চড়া রয়েছে। তারপর ডাবল ফোল্ড করে নিয়ে পাইপিংয়ের কাপড়টি সামনে পার্টে এনে এর সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। তো বডির উপরে এখন কোটির অংশটি রেখে এর সাইড দিয়ে সেলাই করে নেব। শোল্ডার, আর্মহোল এবং সাইডটি সেলাই করে নেব। দেখুন কোটির একটি সাইডের মতো অপর সাইডটিও আমি সেলাই করে নিয়েছি। এখন বডি পার্টের সাথে কোটিটি জয়েন দিয়ে নিচ্ছি। দুটি সাইডে আমি জয়েন দিয়ে নিয়েছি। তো ডরিটি এভাবে বেঁধে নিতে হবে। কোটিটি কিন্তু দেখতে একদমই অন্যরকম হয়েছে। ভিডিওটি অনেক আগে হওয়া সত্ত্বেও আপনাদের সাথে নতুন করে শেয়ার করলাম। তো এখানে ফিতাটি তৈরি করে নিব। এর জন্য পাঁচ ইঞ্চি চওড়া কাপড়কে দুই ভাঁজ করে নিয়েছি। নিচের দিকটা এভাবে কোনাকুনি করে কেটে নিচ্ছি, তারপর উপরের দিকটা একটু সরু করে কেটে নিচ্ছি। তো এই সাইডটি সেলাই করে নিচ্ছি। এখন চোখা কিছুর সাহায্যে উল্টিয়ে নিচ্ছি।
তো ফিতা দুটি তৈরি করে নিয়ে ইস্ত্রি করে নিয়েছি। কোমরের দিকে ফিতাটি সেলাই করে নেব। তো সামনের পার্টের বডি পার্টটির সাথে কোমরের অংশটি কিন্তু ব্যাক পার্টের মতোই জয়েন দিয়ে নিয়েছি। এখন কোমরের দিকে ফিতা দুটি জয়েন দিয়ে নেব। সামনের পার্টটি কমপ্লিট। এখন ব্যাক পার্টে গলাটি তৈরি করে নেব। ব্যাক পার্টে গলার পাইপিংটি তৈরি করার পরে শোল্ডারটি জয়েন দিয়ে নেব। দেখুন, এখানে যেহেতু বোতাম ঘর তৈরি করেছি, তাই কিন্তু বোতাম ঘরের সামনের দিকে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে রেখে কাপড়টি কেটে নিচ্ছি। তারপর ফোল্ড করে সামনের পাটে এনে সেলাই করে নিচ্ছি এবং সামনের হাফ ইঞ্চি এক্সট্রা অংশ ফোল্ড করে ভিতর দিকে দিয়ে সেলাই করে নিচ্ছি। দুইটি পার্টি সেমভাবে সামনের দিকে হাফ ইঞ্চি পরিমাণে ফোল্ড করে নিয়ে ভিতর দিকে দিয়ে পাইপিংয়ের কাপড়টি ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। ব্যাক পার্টটি তৈরি করার পর এখন দুটি শোল্ডার একসাথে করে সেলাই করে নেব। তারপর বডির সাইডটি সেলাই করব এবং নিচের ঘেরটি একদম চিকন পরিমাণ ফোল্ড করে পিকো করে নেব। তো দুটি সাইড সেলাই করার পর এখন নিচের ঘেরটিকে চিকন পরিমাণ ফোল্ড করে পিকো করে নিচ্ছি। এখানে আপনারা পিকো না করে একদম চিকন পরিমাণ করে সেলাই করে নেবেন। যেহেতু আমব্রেলা কাট ফ্রক, তাহলেও কিন্তু এই পিকোর মধ্যে একটু রাউন্ড রাউন্ড হবে। তো অবশ্যই চেষ্টা করবেন একদম চিকন পরিমাণ ফোল্ড করে সেলাই করে নিতে। তারপর আমি হাতাটি তৈরি করে নিয়েছি। বডির সাথে হাতা দুটি আমি অ্যাটাচ করে নিয়েছি। আমব্রেলা হাতা কাটিং এবং স্টিচিংয়ের ফুল video দেখতে চাইলে অবশ্যই ভিডিওটিতে কমেন্টস করে রাখবেন। এর আগে আমি আপনাদের সাথে এর হাতা কাটিং এবং স্টিচিংয়ের video শেয়ার করেছি, তার লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো অথবা পিন কমেন্টে আপনারা পেয়ে যাবেন। তো ব্যাক পার্টে আমি বোতাম ঘর তৈরি করে নিয়েছি। উপরের পার্টটিতে বোতাম ঘর তৈরি করতে হবে এবং নিচের পার্টটিতে বোতাম সেলাই করে নিতে হবে।
হাতাটি পরলে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর দেখা যাবে। এই হাতাটি দিয়ে আপনারা যে কোনো ব্লাউজও তৈরি করে নিতে পারেন অথবা বড়দের ড্রেসও তৈরি করতে পারেন। তো দেখুন, ড্রেসটি আমার তৈরি করা শেষ। আজকের ফ্রকের ডিজাইনটি কেমন হলো তা কিন্তু অবশ্যই আমাকে ভিডিওতে লাইক দিয়ে এবং কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে যারা সেলাই কাজ পছন্দ করে তাদের সাথে শেয়ার করবেন অথবা আপনাদের যে কোনো আইডিতে শেয়ার করে রাখতে পারেন, তাহলে যে কোনো সময় আপনারা ভিডিওটি দেখতে পারবেন। তো আজ এই পর্যন্ত। Thank you for watching. Allah Hafiz.